প্রবাসী আয়ের পর পণ্য রপ্তানি আয়েও নতুন বছরের সুখবর মিলল। বছরের প্রথম মাস জানুয়ারিতে রপ্তানি হয়েছে 485 কোটি মার্কিন ডলারের বা 41,710 কোটি টাকার পণ্য, যা গত বছরের জানুয়ারির চেয়ে 41.13% বেশি। এক মাসে এটি দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি। এর আগে গত ডিসেম্বরে দেশের ইতিহাসে সর্বোচ্চ 490 কোটি ডলার পণ্য রপ্তানি হয়েছিল। রপ্তানি আয়ের এই হালনাগাদ পরিসংখ্যান বুধবার রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি প্রকাশ করে। এতে দেখা যায়, সামগ্রিকভাবে চলতি 21-22 অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত 7 মাসে 2,954 কোটি 89 লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা দেশি মুদ্রায় 2.5 লাখ কোটি টাকার কিছুটা বেশি। এই আয় গত বছরের একই সময়ের তুলনায় 30.34% বেশি। একই সঙ্গে তা আলোচ্য সময়ের লক্ষ্যমাত্রার চেয়েও 17% বৃদ্ধি পেয়েছে। ইপিবির তথ্য বলছে, তৈরি পোশাকের পাশাপাশি হিমায়িত খাদ্য, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, হোম টেক্সটাইল ও প্রকৌশল পণ্যের রপ্তানি বৃদ্ধি পাওয়ায় চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে সামগ্রিকভাবে পণ্য রপ্তানি বেড়েছে। যদিও পাট ও পাটজাত পণ্যের রপ্তানি কমেছে। চলতি অর্থ বছর রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা 4,350 কোটি ডলার। 2020-21 অর্থ বছরের রপ্তানি আয় হয়েছিল 3,875 কোটি ডলার। মোট রপ্তানি আয়ের 81% তৈরি পোশাক খাত থেকে এসেছে। অর্থ বছরের প্রথম 7 মাসে 2,398 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই আয় গত বছরের জুলাই থেকে জানুয়ারি সময়ের তুলনায় 30.3% বেশি। একই সঙ্গে তা আলোচ্য সময়ের লক্ষ্যমাত্রার চেয়ে 16.72% বেশি। করোনাকালে ধারাবাহিকভাবে নিট পোশাকের রপ্তানি বাড়ছিল, সেটি এখনও বজায় আছে। তবে একই সঙ্গে ওভেন পোশাকের রপ্তানি বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে। চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে 1,327 কোটি ডলারের নিট পোশাক রপ্তানি হয়েছে। এক্ষেত্রে প্রবৃদ্ধি 32.89%। আর ওভেন পোশাক রপ্তানি হয়েছে 1,071 কোটি ডলারের। এই আয় গত বছরের একই সময়ের চেয়ে 27.23% বেশি। তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ বলছে, নতুন করে কোনো ঝামেলা না হলে আগামী জুন পর্যন্ত পোশাক রপ্তানির এই ধারা অব্যাহত থাকবে। এ সময় যেসব পোশাক রপ্তানি হবে তার ক্রয়াদেশ আগেই এসেছে। অবশ্য তারপরের ক্রয়াদেশ নিতে উদ্যোক্তারা ভয় পাচ্ছেন, কারণ জ্বালানি তেলের দাম বৃদ্ধির একটি উদ্যোগ নেওয়া হয়েছে, সুতার দাম বৃদ্ধির আশঙ্কাও আছে। তৈরি পোশাকের পর দ্বিতীয় সর্বোচ্চ পণ্য রপ্তানি হয়েছে হোম টেক্সটাইলে। চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে 83 কোটি ডলারের হোম টেক্সটাইল রপ্তানি হয়েছে। এই আয় গত বছরের একই সময়ের চেয়ে 30% বেশি। চলতি অর্থবছর হোম টেক্সটাইলের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা রয়েছে 137 কোটি ডলারের। আর তৃতীয় সর্বোচ্চ রপ্তানি আয় হয়েছে কৃষি প্রক্রিয়াজাত পণ্যে। গত জুলাই থেকে জানুয়ারি সময়ে রপ্তানি হয়েছে 74 কোটি 89 লাখ ডলারের কৃষি প্রক্রিয়াজাত পণ্য। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে 26.63%।
চলতি অর্থ বছরের প্রথম 7 মাসে 70 কোটি ডলারের পাট ও পাটজাত পণ্য এবং 68 কোটি ডলারের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে। পাট ও পাটজাত পণ্য রপ্তানি 9% কমলেও চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে 29% প্রবৃদ্ধি হয়েছে।